উনিশশো একষট্টি সালের উনিশে মে বরাক উপত্যকায় বাংলা ভাষাকে সরকারি ভাষায় মর্যাদা দেওয়ার দাবিতে ভাষা আন্দোলন হয়েছিল। পুলিশের গুলিতে একজন মহিলা সহ দশজন শহীদ হয়েছিলেন। বাঙালির কাছে উনিশে মে একটি গুরুত্বপূর্ণ দিন। এদেশে মাতৃভাষার জন্য এমন রক্তক্ষয়ী সংগ্রাম আর কোনো ভাষার জন্য হয়নি। দিনটি স্মরণীয়। অসমে নয়, বাংলাতে পালিত হচ্ছে এই দিনটি। তবে নতুন প্রজন্ম এই দিনটির সম্পর্কে জানুক, এজন্য হুগলি চুঁচুড়া বাংলা ভাষা ও সংস্কৃতি সংরক্ষণ সমিতি চুঁচুড়া ময়দানে ভাষা শহীদ স্মারক স্তম্ভের সামনে শ্রদ্ধা নিবেদন করল।
জবান। একতায় হও সবে বলিয়ান, বল দিব প্রাণ দিব না জবান, গাও ভাষা জননীর জয়গান।
নারী ভুলবো না গো বাংলা ভাষার মান। আমি মায়ের ভাষায় গান বেঁধেছি বাংলা ভাষার গান। আমি মায়ের ভাষায় গান বেঁধেছি বাংলা ভাষার গান। আমি বাংলা ভাষায় কথা বলি গো বাংলা ভাষার টান। এ ভাষার অটুট বাঁধন বেঁধেছে সে সকল স্বজন। এ ভাষার অটুট বাঁধন বেঁধেছে সে সকল স্বজন। কেউ বা মাতা, কেউ বা পিতা, কেউ বা ভাই বোন। এ ভাষাতে নয় ভেদাভেদ, সবাই সমান। এ ভাষাতে নয় ভেদাভেদ, সবাই সমান। আমি বাংলা ভাষায় কথা বলি।
সেটা তৈরি করার ব্যাপারে ওনারই সর্বোচ্চ উদ্যোগ ছিল, আমরা পৌরসভাগতভাবে করেছি। এবং আজকের দিনে সবাই উপস্থিত হয়েছেন, সুপ্রভাতের সদস্য সদস্যরাও আছেন, অন্যান্য বিশিষ্টজনেরা আছেন, সবাই আমার অগ্রজ বেশিরভাগই। দিদি গান গেয়ে গেলেন। বিষয়টা হচ্ছে এটা একটা চলমান পদ্ধতি, মানে একুশে ফেব্রুয়ারি যে ভাষা আন্দোলন হয়েছিল, এখন যেটা বাংলাদেশ, সেখানে দেখুন আবার আক্রমণ নেমে এসছে বাংলা ভাষার ওপরে। আপনারা জানেন যে উনিশে মে উনিশশো একষট্টি কাছাড়ে যে এগারো জনকে ভাষার জন্য, বাংলা ভাষার জন্য হত্যা করা হয়েছিল এবং কমলা দেবী তিনি প্রথম মহিলা শহীদ হয়েছিলেন বাংলা ভাষার জন্য। আজকে চুঁচুড়ার এই যে ভাষা শহীদ স্মারক আছে, আমরা সেটা পৌরসভার পক্ষ থেকে করেছিলাম পনেরো সালে, সেইখানে যেমনি একুশে ফেব্রুয়ারি অনুষ্ঠান হয়, আজকের দিনে উনিশে মে এই অনুষ্ঠানটি পালিত হবে। এখানে সব যতগুলি সংগঠন আছে এখানে ভাষা নিয়ে, বাংলা ভাষা সংস্কৃতি সংরক্ষণ সমিতি থেকে আরম্ভ করে সবাই এইখানে আমরা অনুষ্ঠান হবে, এখানে তাদের স্মরণ করা হবে, শ্রদ্ধা জানানো হবে। এর ভেতর দিয়ে আজকে সকালে আমরা আজকে আমাদের এই অনুষ্ঠানটা শুরু করব।
এই এই জায়গাটা ভাষা উদ্যান করার জন্যে যে আমরা দাবি জানিয়েছিলাম।
হ্যাঁ, ভাষা উদ্যান অলরেডি টেন্ডার প্রসেস হয়ে গেছে এবং আমার মনে হয় কিছুদিনের ভেতরেই কন্ট্রাক্টর কাজ শুরু করবে। তারা এসে, আমি নিজেই ছিলাম, সব দেখিয়ে দিয়ে গেছি, কয়েকদিনের ভেতরেই কাজ শুরু হবে।